মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি ওরা হচ্ছে চেয়ার ফালতু ড্রামা মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে এসেছিল আবার হেরে গিয়ে তারপরে শোভন দেব চ্যাটার্জিকে জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে বলছে ওরা বিচার চায় না ছায়াকে বিশ্বাস করে না এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে নিজে যখন মিটিং করে লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড জন্য আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার মুখোশটা খুলে যাবে না ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি সব এসব বেরিয়ে যাবে কোভিডের টাকা মেরেছেন লোক জানে না পিএম কেয়ারে দু হাজার বাইশ দু হাজার দুশো কোটি টাকা আপনার এক্স সি এস রাজীব সিনহা মোহা ব্যানার্জিরা কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে কিভাবে লুট করেছে আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানে গম্ভীর তার স্বামীর নাম অঙ্কু সররা ওদের ফ্যামিলির পাঁচটা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে পবন অরোরার কোম্পানি অঙ্কু সরোরা প্রেমা অরোরা আমার কাছে কাগজ আছে সমস্ত মেডিকেলের সাপ্লাই দেয় মুখোশটা খুলে যাবে ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচমেরি ফটো চা বাগানে চা তুলছেন কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন খিচমেরি ফটো আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি